আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, আপনারা নাম শুনেছেন, মুনাফিকের নেতা ছিলেন, মুনাফিকের লিডার ছিলেন, মুনাফিকের সর্দার তিনি ছিলেন। উনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতেন, সব সময় রাসূলের সাথে থাকতেন। রাসূল যেখানে নামাজ আদায় করেছেন তার পাশেই তিনি নামাজ আদায় করেছেন। বলুন সুবহানাল্লাহ। এমনকি সমাজের যত ভালো কাজ আছে, মাদ্রাসা নির্মাণ করেছেন, মসজিদ নির্মাণ করেছেন, রাস্তাঘাট সুন্দর করে মেরামত করেছেন, রিপেয়ারিং করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, রোজা রেখেছেন, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পড়েছেন। লোকটি খারাপ না ভালো? কথা বলেন, লোকটি খারাপ না ভালো? রাসূলের সাথে থাকছেন অল টাইম। রাসূল যেখানে দাঁড়িয়ে নামাজ পড়েছেন তার পিছনেই তিনি দাঁড়িয়ে নামাজ পড়েছেন। ইমাম সাহেবের পিছনে তো তারাই দাঁড়ায় যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। সবাই কি ইমাম ইমাম সাহেবের পিছনে দাঁড়াতে পারে? সম্মানিত ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল অত্যন্ত ভালো ব্যক্তি ছিলেন। রাসূলের সাথে অল টাইম তিনি থাকতেন। রাসূল যেখানে সফরে যেতেন তাকে নিয়ে যেতেন, এমনকি মাদ্রাসা নির্মাণের কাজে সহযোগিতা করতেন, মসজিদ নির্মাণের কাজেও তিনি সহযোগিতা করতেন। তিনি হজ করেছিলেন, যাকাত দিয়েছিলেন। মাথায় অনেক বড় পাগড়ি ছিল, অনেক বড় টুপি ছিল, মুখে তার সুন্দর দাড়ি ছিলেন, পরনে তার ছিল সুন্দর জুব্বা। এক কথা, কোনো ইবাদতে তার ঘাটতি নাই। সেক্ষেত্রে লোকটি ভালো না খারাপ? সকলেই বলেন, লোকটি ভালো না খারাপ? লোকটি অত্যন্ত ভালো। ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, আব্দুল উবাই ইবনে সুলুল, ওনার ছেলের নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ বিশ্ব নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা তো সবসময় আপনার সাথে থাকে, আমার আব্বা সম্পর্কে তো আপনার পরিপূর্ণ ধারণা আছে, কিন্তু আমি আমার আব্বার জন্য একটা দাবি করব, আপনি কি তা মানবেন? আল্লাহ রসুল বললেন, আমি তোমার আব্বার সম্পর্কে আমি জানি, তোমার আব্বা অত্যন্ত ভালো মানুষ, আর তুমি কি দাবি আমার কাছে করবে, আমি তোমার দাবি পরিপূর্ণভাবে পূরণ করব। ওই আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে তখন আপনার পরনের যে জুব্বা আছে, এই জুব্বাটা দিয়ে আমার আব্বার কাফনের কাপড় আপনি বানিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ।
রাসূলের জুব্বা যে ব্যক্তিকে দিয়ে দিবে, আল্লাহ রাসূল নিজেই, সে ব্যক্তি খারাপ হতে পারে? কথা বলেন, খারাপ হতে পারে? ওই আব্দুল্লাহর একটা দাবি করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বার জন্য আমি আর একটা দাবি করব, সে দাবিটাকে আপনি পূরণ করবেন। আল্লাহ রসুল বললেন, আব্দুল্লাহ তুমি কি দাবি করবে তোমার আব্বার জন্য? আমি সকল দাবি তোমাদের পূর্ণ করব। বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা দাবি করেছি, জুব্বাটা আপনি দেওয়ার কথা বলেছেন। আর একটা দাবি হলো, আমার আব্বা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, মরে যাবে, আমার আব্বার জানাজাটা আপনি পড়িয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, আব্দুল্লাহ, তোমার বাপের দুটি দুটি দায়িত্ব আমি সঠিকভাবে পূর্ণ করব, পালন করব। বলুন সুবহানাল্লাহ। কিছুদিন পরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল ইন্তেকাল করে ফেললেন, দুনিয়া থেকে চলে গেলেন। এমন সময় বিশ্বনবী তার শরীর থেকে জুব্বাটা খোলেন, ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলকে সুন্দর করে কাফনের কাপড় বানিয়ে দিলেন, পরনে পরাইয়া দিলেন। এবার দ্বিতীয় শর্ত হলো, ওই ব্যক্তির জানাজা পড়িয়ে দিবেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সুন্দর করে জানাজার নামাজে দাঁড়িয়ে পড়লেন। এমন সময় ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর পাঞ্জাবিটা টেনে ধরলেন, জুব্বাটা টেনে ধরলেন, টেনে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তির জানাজা আপনি পড়াতে পারবেন না। নাউজুবিল্লাহ বললেন না। লোকটি কি খারাপ ছিল? কথা বলেন, লোকটি কি খারাপ ছিল? লোকটা অত্যন্ত ভালো ছিল। কিন্তু ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের জামা টেনে ধরলেন, হে আল্লাহর রাসূল, এই ব্যক্তির জানাজা পড়াতে পারবেন না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা তিনি মানলেন না। না মেনে তিনি জানাজায় সুন্দর করে দাঁড়িয়ে তিনি জানাজা পড়াবেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে কোরআনুল কারীমের আয়াতে কারিমা নাজিল করে দিয়ে বললেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হাবিব, এই ব্যক্তির জানাজা আপনি পড়াতে পারবেন না।
এমনকি এই ব্যক্তি যখন মরে যাবে, এই ব্যক্তির কবরের পাশেও আপনি গিয়ে দোয়া করলে আল্লাহ বলছেন আমি রব্বুল আলামিন দোয়া কবুল করব না। বলুন নাউজুবিল্লাহ। লোকটা কি খারাপ ছিল? লোকটা কিন্তু ভালো ছিল। হজ করেছে, যাকাত দিয়েছে, রোজা রেখেছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে, রাসূল নিজে জানাজা পড়ার ওয়াদা দিয়েছেন, শরীরের জুব্বাটা নিজে খুলে কাপড়ের কাপড় পর্যন্ত বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল জানাজা পড়াতে যাবেন, রাসূল ভালো মনে করেই পড়াতে যাবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন পড়ানো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বললেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাব্বুল আলামিনের তো নির্দেশনা আসে নাই যে এর জানাজা পড়ানো যাবে। রাসূল দাঁড়িয়ে পড়লেন, আকাশ থেকে ওহী নাজিল হলো, হে আল্লাহ রাসূল, এ ব্যক্তির জানাজা আপনি পড়াতে পারবেন না। এমনকি এই ব্যক্তির জন্য যদি আপনি কবরের পাশে গিয়ে দোয়াও করেন, সাবঈনা মাররাতান, সত্তর বারের অধিকবার যদি দোয়া করেন আপনার মতো রাসূল হয়ে, আমি রব্বুল আলামিন সে দোয়া কবুল করব না। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কারণটা কি ছিল? লোকটা তো এত ভালো ছিল, কিন্তু কারণ কি যে আল্লাহর রসুলের মতো মানুষ যদি দোয়া করে তার দোয়া কবুল হবে না? কারণ ছিল একটাই, সেটা হলো ওই ব্যক্তি আল্লাহর রাসূলের সাথে থাকতেন, সব কাজে অংশগ্রহণ করতেন, ভালো ভালো কাজ যত আছে করতেন, ইবাদত বন্দেগী সব কিছু করতেন, কিন্তু তার মনের ভিতরে একটা শত্রুতা ছিল যে কোনো অবস্থাতেই যেন ইসলামী রাষ্ট্র বিশ্বনবী কায়েম করতে না পারে। বুঝতে পারছেন কেমন কথা? ওর টার্গেট ছিল একটাই, যে সব কাজ করবে হুজুররা, কিন্তু পার্লামেন্টে যেন যেতে না পারে। সম্মানিত ভাইয়ের আমার, আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে না নাই? হজ করেছে, যাকাত দিয়েছে, রোজা রেখেছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে, কিন্তু পার্লামেন্ট থেকে কোরআনের রাজ কায়েম হোক, কোরআন দিয়ে সমাজ, ব্যক্তি, রাষ্ট্র পরিচালনা হোক, এটা চায় না। এরকম মানুষ আছে না নাই? আওয়াজ দেবেন, আছে না নাই? যারা আছে তারা কারা? ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, ইমানদার কারা? আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলেছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইমানদার কারা? আমি রব্বুল আলামিন তাদেরকে আমি পরীক্ষা করব। সুতরাং ইমানদার যারা পরীক্ষা না দিয়ে কি ইমান কত বড় ইমান, ইমান কত সুন্দর ইমান, কোন পর্যায়ের ইমান পরীক্ষা করা যাবে কি? পরীক্ষা না দিয়ে কি ইমান পরীক্ষা করা যাবে? আমি কোন পর্যায়ের ইমানদার পরীক্ষা না দিয়ে কি ইমানদার যাচাই করা যায়? ছাত্র ক্লাসে ভর্তি হয়েছে, কিন্তু পরীক্ষা যদি ওই ছাত্র না দেয়, ওই ছাত্র কোন পর্যায়ের ছাত্র, first class, second class, third ক্লাসের ছাত্র, এটা কি বোঝা যাবে? সুতরাং পরীক্ষা দিতে হবে না। পরীক্ষা দিলে বোঝা যাবে যে ছাত্রটা কোন পর্যায়ের ছাত্র। ঠিক তেমনই ইমানদারদেরকে পরীক্ষা না দিলে বোঝা যায় না যে ইমান কত মজবুত। সম্মানিত ভাইয়ের আমার, ইমান তার তত মজবুত যে যত পরীক্ষা আসবে, যার যত পরীক্ষা আসবে, পরীক্ষায় যারা পাশ করতে পারবে তাদের ইমানটাই সবচাইতে বেশি মজবুত। কারণ হলো কি, যে আমাদের দাদা ছিল মুসলমান, আমার বাপ ছিল মুসলমান, সেই সুবাদে আমরা হয়েছি কি মুসলমান। ইমানটা কিন্তু আমরা পেয়েছি, আমরা কি ইমান এনেছি? আনিনি। ইমান আনয়ন করেছিলেন হযরত বেলাল। সম্মানিত ভাইয়ের আমার, জমি যারা কেনে, আমার দিকে তাকান, জমি যারা কেনে কষ্ট করে জমি যারা কেনে, ওই জমি যিনি কিনেছেন উনি যখন জমি বিক্রি করতে যাবে ওনার কষ্ট লাগবে কি লাগবে না? কথা বলেন, লাগবে কি লাগবে না? আর ওই সন্তান বাপ জমি কষ্ট করে খেয়ে না খেয়ে গরু বিক্রি করে, ছাগল হাঁস সবকিছু বিক্রি করে জমি ক্রয় করেছে, ওই জমি বিক্রি করতে বাপের যেমন কষ্ট লাগবে আর ছেলের বিক্রি করতে তেমন কষ্ট লাগবে না। কারণ কি, ছেলে তো পাইছে বাপের কাছ থেকে, কি কষ্ট করে বাপ কিনেছে, সেই সম্পদ ছেলে পেয়েছে, বিক্রি করেছে, সুতরাং ছেলের তত কষ্ট। সুতরাং ইমান যারা এনেছেন তাদের ইমানটা দিতে যেমন কষ্ট হয়েছে, আমরা ইমান পেয়েছি, সুতরাং আমাদের ইমান থাকে থাক যাই যাই, আমাদের তেমন কষ্ট। ইমান এনেছিলেন হযরত বেলাল। আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন হযরত বেলালকে, বেলাল তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আবু জাহেলকে দাওয়াত দিলেন, বিশ্বনবীর বাড়ি আর আবু জাহেলের বাড়ি আর কাবা শরীফ, বিশ্বনবী এবং কাবা শরীফের মাঝখানে বাড়ি ছিল আবু জাহেলের। আল্লাহর নবী আবু জাহেলকে দাওয়াত দিলেন, আবু জাহেল দাওয়াতটা গ্রহণ করতে পারে নাই।
এর মানে তার কপালে কি নাই? হেদায়েত নাই। আর সেই বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফ্রিকা মহাদেশে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি তিনাকে দাওয়াত দিলেন। হযরতে বিলাল এক সেকেন্ড দেরি করলেন না, সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এমন সময় আবু জাহেল, আবু লাহাব, সাইবা, উতবা, উতাইবা, হিন্দা, সুফিয়ান, মাতাব এরা সকলেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরলেন এবং বললেন, ও বেলাল, তুমি যে কালেমা পড়েছো এই কালেমা তুমি তাড়াতাড়ি ছেড়ে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি যে কালেমা পড়েছি সেই কালেমা থেকে আমার জীবন চলে যেতে পারে, আমার জীবন চলে যেতে পারে, দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে চলে যেতে পারি। আমার শরীরে এক বিন্দু এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আমি কখনো কালেমা ছেড়ে দিতে পারি না। বলুন সুবহানাল্লাহ। আর মানে কি, উনি সরাসরি নিজে কালেমা পড়ে মুসলমান হয়েছে। বলুন সুবহানাল্লাহ। ঈমান তিনি সরাসরি গ্রহণ করেছেন। সম্মানিত ভাইরা আমার, আবু জাহেল, আবু লাহাব, সাইবা, উতবা, উতাইবা, হিন্দা, সুফিয়ান ওরা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোমরের সাথে রশি বাঁধলেন। এরপরে রশি বেঁধে সুন্দর করে মক্কার অলিতে গলিতে ঘোরাঘুরি শুরু করে দিলেন। এমনকি সূর্যের দিকে তার মুখটা করে রেখে দিলেন। শত নির্যাতন করলেন, শরীরে কি মারলেন, বেতের আঘাত করলেন, শরীরের চামড়াগুলা খসে খসে আসতো, আবার টেনে হেসড়ে নিয়ে যেতেন, শরীর থেকে গোশতগুলা খুলে খুলে পড়ে যেত, চামড়াগুলা ছিলে যেত। তারপরেও বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম থেকে, কালেমা থেকে এক চুল পরিমাণ সরাতে পারে নাই। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার।